গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠেছি আজকে, উঠে রান্না হয়ে গেছে, আর এদিকে সকাল বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে ভাত কালি করেছে, আলু সিদ্ধ ভাতটা করেছে, ডিম করবো, তো সেরকম কিছু করিনি আজকে। তো তোমার দাদাভাই ওই বাড়িতে গেছিলো, তো ও চলে এসেছে, তো স্নান করতে গেছে। এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তখন একটু গড়িয়ে গেছে, মানে শুয়ে পড়েছে। তো হচ্ছে
ফোন দেখা হচ্ছে, চান হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে।
তো চলো ভাতটা বাড়ি, দাদাভাই এসে গেছে, তারপর তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে বলে রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইও খেয়ে কাজে চলে গেছে, তো আমাদেরও কিছু প্যাক হয়ে গেছে, খাবার দাবার নিয়ে যাচ্ছি, ওখানে খাওয়া দাওয়া করবো। আর এখানে ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, আমার ছেলে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, মেয়েও রেডি হয়ে গেছে। আর ঘরে দেখো জানলা বন্ধ করে দিয়েছি সব, কেন বৃষ্টি পড়ছে এদিকে আবার, যেহেতু সেই জন্য হচ্ছে জানলাটা দিয়ে দিলাম।
তো আমরা ও বাড়িতে যাবো, তোমরা যদি যেতে চাও লাইক কমেন্ট শেয়ার করে দিন।
তো জামা কাপড়গুলো এই সব মেলে দিয়েছি, কেচে দিয়েছি, বৃষ্টি পড়ছে, কী করবো, তুলে নেবো নাকি ভাবছি। চলো সঙ্গে নিয়ে আসতে, পুরো রাস্তা ফাঁকা।
এই তো আসছে।
রাস্তা ফাঁকা, আমরা নির্জন জায়গায়।
ওই বাড়িতে চলে এসেছি, আর হচ্ছে এখন ছাদে কাজ হচ্ছে, অনেকক্ষণই এসেছি, তো ভিতরটা টানা হয়ে গেছে। আর এখানে কাজ হচ্ছে, প্যারাপিটের প্লাস্টার হচ্ছে, আর মেয়ে আঁকছে দিচ্ছে। একজন ওখানে কি করবে বলছি দাদা, এখানটায় কাজ হচ্ছে বোধহয়, এত অন্ধকার অন্ধকার লাগছে না। তো ওইখানে দুর্গাটাকে যে গেট বসবে, তো ওটাই ঠিক করছে আর কি, ডেটও হবে সিঁড়ি ঘরের। তো চলো এখানে এখন কাজকর্ম চলছে, ডিজাইনটা কেমন হয়েছে তোমরা বলবে।
সব ডিজাইন হয়, কত সুন্দর হয়,
হ্যাঁ তোমরাই তো ভালো ডিজাইন করো, তো আমার তো এমনি ব্লগ ভিডিও যায় না।
কত।
তো ওখানে ডেটও হবে, তো দিচ্ছে বোধহয় ডেটওতে। তো চলো আমরা করুক কাজ, আমি একটু নিচে যাবো, যা গরম ছাদে। তো আমি এখন সিঁড়ি ঘরে বসে আছি, ওই ঘেমে টানা গেছি, আর ছাদে রোদ আছে আর গরম আছে, বৃষ্টি হচ্ছিলো তো থেমে গেছে বৃষ্টিটা, ওই হয়েছে ওই রকম। তো তোমাদের সঙ্গে পরে আসছি। দেখো নিয়ে এসেছিলাম আজকে আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা এনেছি, তো ওটাই ওর ফেভারিট খাবার, তাই তো না? হ্যাঁ বলবি তো, তো ওটাই খাচ্ছে। লাইটটা আর কি টাঙিয়ে জ্বলবে আর কি, সুইচটা মেরে দিচ্ছে, বোর্ড আছে তো বাড়িতে, মিটার তো চলে এসছে অনেকদিন আগে। তো মেয়ে সব ব্যাগ নিয়ে এসেছে, বাড়ি যাবো এবার। আর দুটো চাই মারছে। আর এখানে সিঁড়ির ধাপটা কালকে হয়ে গেছে, তাও মেয়ে চাই মারছে। তো মিস্ত্রি দাদা ভাইরা বাড়ি চলে গেছে, আমাদেরও বৃষ্টি পড়ছিলো বলে আর দেরি হলো যেতে, তো আমরা এবার ঘরে যাবো ওই বাড়িতে আর কি, যে বাড়িতে থাকি সেই বাড়িতে আপাতত থাকা যায় না, তো কাজ হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। তো বাড়ি থেকে চলে এলাম, তখন বিকাল হয়ে গেল। এইসব কাজ করলাম, মানে সংসারের কাজ কিছু ছিল সেগুলো করা হলো, যেমন বাসন মাজা এগুলো সব তো থাকে, সেগুলো তো করা হলো। এই বাড়িতে এসে সেই কাজ সব কাজ মিটে গেছে, আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো সেটা আমাদের সন্ধ্যেতে যেটা হয় টিফিন সেটা হয়ে গেছে চা বিস্কুট। এখানে তারপর ছেলে ওই যে বসে আছে, বই বার করেছি কেন, একদম পড়তে চাইবে না,
রোজ রোজ পড়তে হবে, আমি তো সেদিনকে লিখি
তা রোজ রোজ খাবি না, পড়তে হবে না তাই না, একদম খাবি না। এখানে মেয়ে কি করছে মানা?
রুটিন মাতে।
রুটি। কালকে স্কুল যাবো? হ্যাঁ কালকে স্কুল যাবে, রুটিন বাচ্চা আর কিছু পড়াশোনা সেগুলো করবি না। হুম। আর ওদিকে হচ্ছে এখানে এত অন্ধকার অন্ধকার না, কারণ ভিডিও ঠিক করা যায় না সত্যি কথা বলতে, সেই জন্য করা হয় না। এখানে মাংসটা আছে, এটা একটু হালকা ভেজে নেবো, মানে পেস্ট করে নিয়েছি মশলা দিয়ে মিক্স করে নিয়ে একটু ভেজে তুলে নেবো। দিয়ে তারপর এটা শুধু আদা রসুন কাটা আছে, আর এখানে আলু আছে, আলু দিয়ে কিছু করবো মাংসটা, মাংস তরকারি করবো। আর ওখানে ময়দা আছে, তো ময়দা পরোটা করবো দুটো। এটা হচ্ছে রাতে রান্না করবো। দুপুরের ভাত আছে, তো এই যে দুপুরে ভাত, অনেকগুলো ভাত আছে, আসলে দশটায় খাওয়া হয়নি, আর দুপুরে খাওয়া হয়েছে সেই জন্য। এটা এত অন্ধকার অন্ধকার না, মানে কিছু দেখা যায় না, তো লাইটটা অন্যদিকে লাগানো আছে সেই জন্য, তো সেজন্য ওখানটা একটু অন্যরকমই হয় ভিডিওটা। তো চলো ওখানটা ঠিক করবো, লাইটটা ঠিক করতে হবে, কিছু করার নেই। আর এখন রান্নাটা করবো রাতে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।